আসসালামু আলাইকুম আপুরা আপুরা আপনাদের জন্য সবার পছন্দের রেগুলার ইউজের জন্য একটা borka collection দেখিয়ে দিচ্ছি। এখন যেহেতু প্রচণ্ড গরম পড়ছে আর এই গরমে কিন্তু হ্যাভি কোনো ড্রেস বা হ্যাভি কোনো বোরখা ইউজ করা যাচ্ছে না। সো যারা সিম্পলের ভিতরে নর্মাল একদম এক পার্টের ভিতরে ডিজাইনার বোরখা চাচ্ছেন তারা কিন্তু এই সুন্দর বোরখাটা নিয়ে নিতে পারেন। এটা স্টাইলিশ একটা লুক দিবে এবং অনেক অনেক বেশি কমফোর্টেবল হবে। ডিটেলসটা একটু দেখিয়ে দিচ্ছি। এটা স্লিভসটা হবে, স্লিভসটা কিন্তু প্রিন্টের কাপড় দিয়ে খুব সুন্দর করে ডিজাইন করা আছে। এটা ব্যাক পার্টটা হবে, এক এক পাশটা খুব সুন্দর করে প্রিন্টের ফ্যাব্রিক দিয়ে কন্ট্রাস্ট করা হবে। দারুণ একটা কালেকশন কিন্তু আপনারা পেয়ে যাবেন। এটা অনেক সুন্দর সুন্দর কয়েকটা কালার কন্ট্রাস্ট আছে, দেখলেই কিন্তু ভালো লাগবে। এই কালারটা একদম নিউ একটা কালার আমাদের বোরখা জগতে। সো যারা একটু ইউনিক কালার পছন্দ করেন তারা কিন্তু এই কালারটা নিতে পারেন, খুবই সুন্দর একটা কালার। সো এটাও কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। দুবাই চেরি ফ্যাব্রিক্স থাকবে, লং সাইজ থাকবে বাহান্ন চুয়ান্ন ছাপ্পান্ন, বডি সাইজটা ফ্রি থাকবে, যে কোনো বডির আপুরা পরতে পারবেন। অরিজিনাল দুবাই চেরি ফ্যাব্রিক্স হবে। এটা চাইলে আপনারা ম্যাচিং হিজাব সহ নিতে পারবেন, চাইলে হিজাব ছাড়া নিতে পারবেন। আমি দুইটার প্রাইসই বলে দিচ্ছি। হিজাব ছাড়া প্রাইস পড়বে এক হাজার টাকা, হিজাব সহ প্রাইস পড়বে মাত্র বারোশো টাকা। এটা মাস্টার্ড ইয়েলো কালার হবে, এটাও অনেক বেশি সুন্দর হবে। প্রত্যেকটা প্রিন্টই অনেক বেশি সুন্দর এবং স্টাইলিশ একটা লুক দিবে। অরিজিনাল দুবাই চেরি, আমি বারবার ফ্যাব্রিক্সের কথা বলে দিচ্ছি কারণ আপুদের প্রথম ইয়াই থাকে যে ফ্যাব্রিক্সটা কী। অরিজিনাল দুবাই চেরি ফ্যাব্রিক্স থাকবে, লং সাইজ থাকবে বাহান্ন চুয়ান্ন ছাপ্পান্ন, বডি সাইজ ফ্রি হবে। যে কোনো বডি ছেচল্লিশ থেকে আটচল্লিশ বডির আপুরা পর্যন্ত পরতে পারবেন। এটা সি গ্রিন কালার থাকবে, এটাও কিন্তু অনেক সুন্দর। প্রাইস থাকবে মাত্র এক হাজার টাকা, হিজাব সহ পেয়ে যাবেন মাত্র বারোশো টাকায়। এই যে একটা থাকবে নোট মিষ্টি কালার, এটাও কিন্তু খুবই সুন্দর, খুব ডিমান্ডেড একটা প্রিন্ট হবে এটা। সো চাইলে এটাও নিতে পারেন মাত্র এক হাজার টাকায়। হিজাব সাথে ম্যাচিং নিলে পেয়ে যাবেন মাত্র বারোশো টাকায়। লাস্ট ওয়ান যেটা থাকবে এটা হচ্ছে ব্ল্যাক, ব্ল্যাকটাও অনেক বেশি সুন্দর থাকবে। সো যারা ব্ল্যাক লাভার আছেন তারা কিন্তু ব্ল্যাকটা নিতে পারবেন। প্রাইস পড়বে মাত্র এক হাজার টাকা, হিজাব সহ বারোশো টাকা। যারা শপে আসতে চাচ্ছেন তারা চলে আসতে পারেন আমাদের শপে, ঢাকা গাউসিয়া মার্কেটের পাশে সুভাষ তারামা শপিং সেন্টার, লিফট আটতলায় ভার্চুয়াল শপে। আপনারা সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।